ইহুদিরা তাকওয়া অবলম্বন করতে পেরেছিল না, আর আমরা সেখান থেকে তাকওয়া অবলম্বন করতে পারি। আল্লাহ এজন্যই বলেছেন তোমাদের রোজা আর ইহুদিদের রোজা কিন্তু সমান সমান না। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা খোদাভীতি অর্জন করতে পারো। খোদাভীতিটা কিসের? আমরা মনে করি খোদাভীতি মানে শুধু হচ্ছেন আল্লাহর ভয় অর্জন করা, বিষয়টা না। খোদাভীতির আর একটা স্পেশাল মিনিং আছে, সেটা হচ্ছে নিজেকে সুরক্ষিত করা। কাল কিয়ামতের ময়দানে যখন বিভীষিকাময় পরিস্থিতির অবস্থা সৃষ্টি হবে, এই সময় প্রত্যেকটা মানুষ সে তার নিজেকে বাঁচাতে চাইবে, ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। নবীরা পর্যন্ত, শহীদরা পর্যন্ত সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, স্পেশাল যত বড় বড় নবীরা রয়েছে সমস্ত নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। আর তার একটা অর্থ হচ্ছেন খোদাভীতি নয়, নিজেকে সুরক্ষিত করা। আপনি রোজার মাধ্যমে নিজেকে সুরক্ষিত করেন, আপনার শারীরিক চাহিদা, জৈবিক চাহিদা, হাতের যে অন্যায় কামাই, আপনার দিমাগের যে উল্টাপাল্টা চিন্তা চেতনা, আপনি যে ঘুষ খাচ্ছেন, সুদ খাচ্ছেন, অন্যায়ভাবে আপনি কর্মকাণ্ড করতেছেন, অসৎ পথে অবলম্বন করতেছেন, অসৎ পথে টাকা ইনকাম করতেছেন, এইগুলোর থেকে ফিরে আসা, এগুলোর থেকে আত্মাকে নিয়ন্ত্রণ করা, এগুলোর থেকে নিজেকে বাঁচিয়ে রাখা, এটাই হচ্ছেন তাত্তাকুন। আল্লাহকে ভয় করা, নিজেকে সেভ করা। কাল কিয়ামতের ময়দানে যেরকম ভাবে প্রত্যেকটা মানুষ তার নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে, নিজেকে বাঁচানোর চেষ্টা করবে, নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে, কেউ কারোর দিকে তাকানোর চেষ্টা করবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। নেতা তার কর্মীকে ভুলে যাবে, হুজুর তার মুসল্লিদেরকে ভুলে যাবে, মা তার সন্তানকে ভুলে যাবে, বাবা তার স্ত্রীকে ভুলে যাবে, সবাই একজন আরেকজন, কেউ কারোর কথা খেয়াল থাকবে না। এমন কঠিন পরিস্থিতি হবে। সেই পরিস্থিতিকে নিজেকে নিয়ন্ত্রণ করা, নিজেকে সংরক্ষণ করা, তার মানেই হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা খোদা ভীতি অর্জন করতে পারো। সম্মানিত উপস্থিতি, সময় চলে যাচ্ছে কিন্তু আলোচনা করা সম্ভব না। আমি একটা কথা বলতে চাই, যেই মাসে রমজান মাসে শয়তানকে কি করা হয়েছে? শৃঙ্খলিত করা হয়েছে, শয়তানকে বেঁধে রাখা হয়েছে। এই রমজান মাসে যেই মানুষটা রোজা রাখতে পারতেছে না, শারীরিক সক্ষমতা আছে, সে শক্তি রাখে, রোজা রাখতে পারে, যেই ব্যক্তি শয়তান বাঁধা থাকা অবস্থায় রোজা রাখতে পারছে না, সেই ব্যক্তি কি কপাল কি ভালো না মন্দ? কথা বলেন তো। আমার এই মহল্লায়, আমার এই সমাজে এখনো বেরোজাদার আছে না? কি কথা বলেন, আছে?
আপনার ছেলে আছে, অথবা আপনার বাবা আছে, অথবা আপনার ভাই আছে, আপনার স্ত্রী আছে, কেউ না কারোর আত্মীয় স্বজন লিঙ্ক আকারে জড়িয়ে আছে। আপনি মনে করতেছেন আমার 16 বছরের কন্যা যদি আমার রোজা রাখি তাহলে চেহারা খারাপ হয়ে যাবে, আমার 12 বছরের সন্তান ক্লাস 5-এর পরীক্ষা দেবে, ওর পড়াশোনার ডিস্টার্ব হবে। আপনি মনে করতেছেন আমার সন্তান দুধ পান করে, রোজা রাখলে কি না পরিস্থিতি হবে। এরকম ঠুনকো চিন্তা চেতনা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই ফরজ বিধানকে ছেড়ে দিচ্ছেন। এই ফরজ বিধান যদি আপনি ছেড়ে দেন, কাল কিয়ামতের ময়দানে আপনি নিজেকে কি সুরক্ষিত করতে পারবেন? পারবেন না। যদি আপনি আজকে রোজা না রাখেন, যেখানে আল্লাহ রসুল নিজে বলতেছেন রমজান মাস আসলে শয়তানকে বাধা হয়, শয়তানকে শৃঙ্খলিত করে রাখা হয়, তার কর্মকাণ্ডকে আর আগাইতে দেওয়া হয় না, তার কর্মকাণ্ডকে সব স্টপ করে দেওয়া হয়। এই শয়তান বেঁধে রাখা অবস্থায় যে ব্যক্তি রোজা রাখে না, সে শয়তানের থেকে পাওয়ারফুল বেশি না কম? তাহলে আপনার কর্মকাণ্ড যদি শয়তানের কর্মকাণ্ড থেকে বেশি হয়ে যায়, তাহলে আপনার তো খুব কপাল খারাপ না মন্দ? ভালো না মন্দ, কোনটা? তো এই আলোচনা থেকে কান্নাকাটি করে হুজুর একেবারে ওয়াজ করে কান্না শুরু করাই দিবে, তখন আপনি রোজা রাখবেন, বিষয়টা তো এরকম না। আপনি যদি ইহুদিদের মতো হয়ে যান, এই রমজান মাসে আপনি যদি তাকওয়া অবলম্বন করতে না পারেন, রোজা রাখতে না পারেন, তাহলে আপনার কপালটা তো পোড়া কপাল ছাড়া আর কি বলা যেতে পারে বলেন? সুতরাং আমি আপনাদেরকে পায়ে হাত দিয়ে আর আজকে বলবো না, নিজেকে যদি বাঁচাতে চান অহংকার মুক্ত হয়ে নিজেকে ভাবনা নিয়ে রোজা রাখার চেষ্টা করেন। সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? এখনো যারা রোজা নেই, আমি আমার কাছে তথ্য আছে যে এখনো কে কে রোজা রাখেন না। লজ্জাজনক, খুবই দুঃখজনক। একজন মুসলিম হিসাবে রমজান মাস যেখানে শয়তান বেঁধে রাখা হয়, শয়তানের কর্মকাণ্ড বন্ধ করে দেওয়া হয়েছে, সেই সময় আপনি নামাজ পড়তে পারতেছেন না, রোজা রাখতে পারতেছেন না, আপনার তো পুরা কপাল, পুরা কপালের বাইরেও যদি কিছু থাকে তার থেকেও বেশি নিকৃষ্ট আপনি। সুতরাং নিকৃষ্ট দলে থাকতে চান না উৎকৃষ্ট দলে থাকতে চান? কোনটা? আরে কোনটা, এক নম্বর না দুই নম্বরে? দুই নম্বর, উৎকৃষ্ট দলে থাকেন, নিকৃষ্ট দলে যেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওই আযাব, ওই গজব খুব ভয়ানক হবে, খুবই মারাত্মক হবে। আপনি ইহুদিদের দলে যেন না। আল্লাহ, আমরা যেরকম রোজা রাখি ইহুদিরাও ঠিক ওরকমই রোজা রাখতো, কিন্তু তাদের ভিতরে খোদাভীতি ছিল না, তাকওয়া ছিল না। তারা রোজা রাখতো শুধু খাইতো না আর পান করতো না, বাকি সব করতো। অন্যায় অত্যাচার, চোখের হেফাজত করতো না, কানের হেফাজত করতো না। আমি বিশেষ করে যুবক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনি রোজা রাখতেছেন, আপনি আপনার আত্মাকে শক্তিশালী করতেছেন, আপনার শারীরিক ইচ্ছাকে মাটি দিয়ে, শারীরিক ইচ্ছাকে দাফন করে আত্মাকে পরিশুদ্ধ করার জন্য, আত্মাকে শক্তিশালী করার জন্য রোজা রাখতেছেন। রোজা রাখার মানে শুধুমাত্র না খেয়ে থাকা আর পানাহার থেকে মুক্ত থাকার নাম রোজা নয়। এই রোজা থেকে আপনি আপনার শরীরকে দাফন করে আত্মাকে শক্তিশালী করতেছেন, তার মানে হচ্ছেন আপনি রোজা থেকে এখনো যারা মুভি দেখতেছেন, টিভির সামনে বসে অবলীলায় খবর দেখতেছেন, গান শুনতেছেন, সিরিয়াল দেখতেছেন, তাদের রোজা আসলে হচ্ছে না। যে আপনি আপনার আত্মার শক্তিশালী করতে পারেননি এখন আপনার শরীরের বিরুদ্ধে, আপনার মনের চাহিদাকে এখনো আত্মার উপরে প্রাধান্য দিতে পারেননি। আপনি চোখ দিয়ে এখনো টিভি দেখতেছেন, মুভি দেখতেছেন, নাটক দেখতেছেন, আপনি কান দিয়ে এখনো গান শুনতেছেন, এটা হচ্ছে না। সুতরাং যুবক ভাইদের উদ্দেশ্যে বলবো, অ্যাটলিস্ট রমজান মাসে আপনি কি করেন, এগুলো থেকে বিরত থাকেন। শুধু না খেয়ে থাকবেন আর কিছু খাইবেন না, তার মানে রোজা নয়। রোজা হচ্ছেন আপনার আত্মাকে, আপনার কলবকে শক্তিশালী করা, জাগতিক সমস্ত চাহিদাকে মাটি দিয়ে আপনার আত্মাকে ডেভেলপ করা। এখনো কিন্তু আমি রমজানের আলোচনায় আসতে পারিনি, তো যাক দু এক মিনিটের ভিতর শেষ করে দিই, যেহেতু এই আলোচনার সামনে করা সম্ভব হবে না। শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা। এত সময় যে আলোচনা করেছি, এই আলোচনা আমাদের জন্য ছিল না, এটা পূর্ববর্তী উম্মত যারা ছিল, ইসলামের পূর্বে যে সমস্ত উম্মত ছিল, এই কোরআন, এই রমজান নাজিল হওয়ার আগে তাদের জন্য ছিল। তারাও যেরকম রোজা রাখতো আমরাও রাখতাম, কিন্তু আমাদের জন্য যে রোজা রাখাটা, এটা তাকওয়া, যাতে করে আমরা তাকওয়া অর্জন করতে পারি। আর এখন একটা মাত্র আয়াত রমজান উপলক্ষে নাজিল হয়েছে, শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। এটা এমন একটা মাস, আমরা তো মনে করি রমজান মাস আসলেই আগেই আমাদের চিন্তা চেতনা থাকে কি করব, ইফতারি কত প্রকারের আইটেম থাকে, এই চিন্তা চেতনা চলে আসে, কি সুন্দর খাওয়া যাবে, এইটা আমরা সবসময় বিবেচনা করি। কিন্তু রমজানের স্পেশালিটি কি কারণে সেটা আমরা অনেকেই জানি না। শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এটা এমন একটা মাস যেই মাসে রমজানের এত স্পেশালিটি, এত গুরুত্ব, এত কদর কি কারণে সেটা আমরা অনেকে জানি না। জানি বলেন? জানি না। এটার স্পেশালিটি, গুরুত্ব এই কারণে যে এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন অবতীর্ণ করেছেন। আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই মাসে কোরআনকে অবতীর্ণ করা হয়েছে। কি কারণে কোরআনকে অবতীর্ণ করা হয়েছে? হুদাল লিন-নাস, মানুষের হেদায়েতের জন্য। আমি আগেই বলেছি যে আমাদের মুসলিমদের জন্য ইসলামিক রাজধানী হচ্ছেন মক্কা, আর একটা রাজধানীর জন্য একটা সংবিধান লাগে, আর এই সংবিধান যখন বাস্তবায়ন হয়, কার্যকর হয়, তখন এই সংবিধানের একটা সংবিধান দিবস থাকে। আমাদের বাংলাদেশ সংবিধানের একটা সংবিধান দিবস আছে। যেদিন আমাদের এই সংবিধান কার্যকর হয়েছে সেদিন থেকে এই সংবিধান দিবস বাংলাদেশে পালন হয়। প্রত্যেকটা দেশের জন্য এরকম সংবিধান দিবস আছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম মক্কাকে ইসলামিক রাজধানী ঘোষণা করেছেন এবং এই রাজধানীর জন্য একটা সংবিধান পাঠিয়েছেন। সেটা কোন মাসে? এই রমজান মাসে। শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এটা এমন একটা মাস, এই মাসটা রোজার জন্য স্পেশালিটি না, এই মাসে কোরআনকে অবতীর্ণ করা হয়েছে। ইসলামিক রাষ্ট্রের জন্য, ইসলামিক চিন্তা চেতনার মানুষের জন্য সংবিধান অবতীর্ণ করা হয়েছে এবং সেই সংবিধান দিবসটা একদিন নয়, পুরা রমজান ভরে। আর এই সংবিধান উদযাপন করা হয় সেটাকে পড়ে, রমজানে রোজা থাকার মাধ্যমে। দুর্ভাগ্যজনক হলেও আমরা আজকে 99% লোক কোরআন পড়তে জানি না। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের জন্য, আমাদের জন্য, মুসলিমদের জন্য যে সংবিধান দিলেন, সেই সংবিধানে কি আছে, সেই সংবিধানে কি বলা হয়েছে, কি করতে বলা হয়েছে, কি করতে বলা হয়নি, কোনটা করা দরকার, কোনটা করা দরকার না, এইটা আমরা জানি না। এটা আমাদের মুসলিমদের জন্য দুর্ভাগ্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে মানুষের জন্য, যেই জাতির জন্য সংবিধান দিলেন, সেই সংবিধান আমরা পড়তেই পারি না। অর্থ কি বুঝবো, পড়তেই জানি না। কথা সত্য না মিথ্যা? কথা বলেন। তাহলে এই পোড়া কপাল থেকে যদি ভালো কপালে আসতে চান, কোরআন পড়া শিখেন। এই রমজানে কোরআন পড়ার গুরুত্ব রয়েছে, প্রচুর পরিমাণে গুরুত্ব রয়েছে। আমরা তো কোরআন শরীফ পড়তেই পারি না। তো আপনি কোরআন শরীফ পড়তে না পারেন, একটা সূরা শেখেন। জীবনে তো 70-80 বছর জীবনে বাঁচতেছেন, 50 বছর হয়ে গিয়েছে, 40 বছর হয়ে গিয়েছে, একটা সূরা সহিশুদ্ধভাবে পড়তে পারি না। এক রমজানে একটা সূরা মুখস্থ করেন, আগামী রমজানে আর একটা সূরা মুখস্থ করেন, চারটা রমজানে যদি চারটা সূরা মুখস্থ করতে পারেন, তাহলে তো নিজেকে সঠিকভাবে নামাজের কাতারে, নামাজের মুসাল্লায় দাঁড়াইতে পারবেন যে আমি চারটা সূরা জানি, এবার সুন্দর করে আমি নামাজ পড়তে পারবো। তো আমরা কি চারটা সূরা এই রমজানে শিখতে পারি না বলেন? রাজি আছি তো সবাই? কিভাবে? এই ইনশাআল্লাহ কি এই মসজিদে থাকবে না বাস্তবে এটা রূপ নেবে? কথা বলেন। দেখছেন নি? তার মানে আপনারা শিখতে রাজি না। জোর করে ধরে কি আর কিছু হয়? হয় না। মন থেকে আসেন, দিল থেকে আসেন। দিল থেকে যদি না আসেন তাহলে আল্লাহর কাছে ধরা খেয়ে যাবেন। আর ওই কিয়ামতে ধরা খাইলে কোনো নেতা, মাতব্বর, চেয়ারম্যান, এমপি, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী কেউ কি ছাড়াইতে আসবে? আসবে না। তাহলে একটু হলেও এই রমজানে আমরা কোরআন শরীফ পড়ার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দিক, সকলে বলি আমিন। আর এখনো যেই সমস্ত ভাইয়েরা, মুরব্বীরা এবং বাড়ি যাই মা বোনেরা আছে রোজা রাখতেছে না, তাদেরকে একটু বুঝান, রোজা রাখানোর চেষ্টা করেন। পায়ে হাত দিয়ে বলতেছি, দরকারে পাও জড়ায় ধরে বলবো, তাও সমস্যা নাই, রোজা রাখেন, কোনো অজুহাত দেওয়ার দরকার নেই। আমি সমস্যা, আমার শারীরিক সমস্যা, আমি রোজা থাকতে পারবো না। রোজা থেকে দেখেন আপনার শারীরিক উন্নতি হবে, যতটুকু অবনতি হচ্ছে তার থেকে বেশি ভালো হবে। সুতরাং এখনো যারা রোজা রাখতে শুরু করেননি সবাই রোজা রাখেন। রাজি আছি তো সবাই ইনশাআল্লাহ?